থেকে।
আরে পার্টি করে এসেছি। প্রথম কথা সবাইকে বলি শুভ দশমী। সবাই মানে পুজো কেটে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বিসর্জনও শুরু। তো কালকে মায়ের বিসর্জন, খুবই খারাপ লাগছে, কিন্তু পুজোর 5টা দিন আমরা ভীষণ মজা করেছি, ভীষণ এনজয় করেছি। 5টা দিন আমি হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওই 5টা দিন মানে পুজো আসছে পুজো আসছে ওটাই ভালো লাগে, বাট আলটিমেট পুজো টান। আর আমাদেরও ভালো। চলো যেতে যেতেই কথা বলি, কারণ আমি জানি আমি ভিডিও পোস্ট করিনি, আমি কিন্তু ঘুরেছি সবকিছু, বাট ওই কটা দিন আমি নিজের মতো করে ঘুরেছি, নিজের মতো করে বন্ধুদের সাথে মজা করেছি।
কিন্তু একটাই কথা বলবো, পুজো শেষ, এবার আবার ফাটিয়ে ভিডিও আসবে, ঠিক আছে?
হ্যাঁ, পুজো শেষ, আবার আমি নতুন করে ভিডিও পোস্ট করব, তোমরা দেখবে। তো বুঝতেই পারছো কটা দিন পুজো ব্যস্ত, সবাই নিজের মতো করে প্যান্ডেল হোপিং করছে, খাওয়া দাওয়া করছে, সবাই তোমরাও করেছো।
তোমরাও করেছো সবাই।
তো আমার গলা ভেঙে গেছে, মাঝখানে আমি হসপিটালেও ভর্তি ছিলাম, মানে ভর্তি ছিলাম মানে চলে এসেছি। আর দেখো এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম না, যেহেতু আজকে দশমী, তাই প্রায় দেখো কটা বাজে, 5টা বাজে, দাঁড়িয়ে আছি, রাস্তা পুরো ফাঁকা।
সত্যি কথা বলতে ভালোই লাগছে না, পুজোটা আসতে চায় না, আবার আসলেও চলে যায়। 5টা দিন কিভাবে গেল।
আমি এখনো the park hotel থেকে বেরিয়েছি, মানে লিফট থেকে বেরিয়ে এখন অবধি আমার এইটা খুলিনি, ঠিক আছে। আমি বললাম থাক, এটা আজকে লাস্ট দিন ছিল, যেহেতু আজকে দশমী, তো জানি না আজকে হয়তো আমরা আমার ফ্যামিলি মিলে হয়তো খুব এনজয় করবো বা ঠাকুর দেখতে যাবো আজকে আমরা সবাই মিলে।
হ্যাঁ সত্যি কথা বলতে দেখো তোমরা হ্যাঁ হ্যাঁ,
আমরা ফ্যামিলি নিয়ে একদম বেরোতে পারিনি, কারণ বন্ধু বান্ধবরাও তারা বাইরে থাকে, তারা এসছে পুজোতে, তো তাদের সাথে আমরা টাইম কাটিয়েছি এবং প্রচুর ভালো ভালো মানুষদের সাথে এই বছর আমরা পুজোটা কাটিয়েছি।
কেউ আবার মুম্বাই,
এটা আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি, এবং তাদের সাথে মিশে
আর সবাই যে ভাই এতটা চেনে, এতটা ক্রেজ, ওটা না বেরালে ভাই বুঝতে পারতাম না।
আমি এই বছর, আগের বছর পুজো অব্দি তাও মোটামুটি একটা ক্রেজ ছিল, বাট এবছর রাশিয়ান ভাবি প্রায় ফিট কাঁপিয়ে দিয়েছে, মানে এমন কেউ নেই।
ফাটিয়ে। আর বিশ্বাস করো কোনো প্যান্ডেলে যেতে পারছি না, সবাই ছেকে ধরছে জাস্ট ফর।
হ্যাঁ, যার জন্য আমি এবছর প্যান্ডেল হোপিং করি, আমি কোনো বছরই করি না, বাট একটা নর্মাল প্যান্ডেলেও ঢুকছি, সেখানেও পুরো ছেকে ধরছে।
বাট এটা একটা কথাই বল, একদম একদম
এটা আমার ভালোবাসা, এটা আমার ভালো লাগা, কারণ সেই মানুষগুলোই আমাকে আজকে সেই জায়গায় দাঁড় করিয়েছে।
একদম একদম।
আর আমি ভীষণ খুশি যে আমি আমার জায়গায়,
আর তোমরাই, আরে ভাই তোমরাই তো সব, তোমরা ছাড়া আমরা কি? তোমরা ভালোবাসা দিয়েছো বলে আমরা এখানে।
তো তোমাদের ভালোবাসায় আজকে আমি এখানে। তো আমি এতদিন জানতাম আমার হেটার্স প্রচুর, বাট এই সারা মানে যেখানে থেকে
ভালোবাসার লোকও আছে ভাই।
গলির কোনায় কোনায় পর্যন্ত আমি মানুষের ভালোবাসা পেয়েছি। ইভেন 60 ইয়ার্স ওল্ড দাদুর কথা না বলে আমি পারলাম না, ভিডিওটা আছে, পোস্ট করিনি, করব। উনি বলছে আমার 60 বছর বয়স, আমি তোমার এত বড় ফ্যান, মানে আমি জাস্ট ক্রস করে বেরিয়ে গেছে, আবার ব্যাক করে এসছে, সে কি করছে, তারপরে ওনার ওয়াইফকে আবার ডেকে নিয়ে এসছে প্যান্ডেল থেকে। এটা আমার কাছে অ্যাচিভমেন্ট, এটা কিন্তু আমার অহংকারী কোনো কথা নয়, বা আমার কাছে এটা ভীষণ একবারে আমি এই জেলাস ওই জেলা একদমই না।
দেখো এগুলো কিন্তু ভালোবাসা, ড্রেস বলে না, একদমই তাই।
তোমরা আমাকে যে ভালোবাসাটা দিয়েছো আমি সেই জন্য আজকে এখানে। আর আমাকে অনেকেই বলে দি তোমার অনেক বয়স হচ্ছে, বিশ্বাস করো বয়স তো হবেই, তুমি আমি কেউই চিরস্থায়ী নই, বাট স্টিল মশা কামড়াচ্ছে, ভালো থাক,
আমি একটাই কথা বলবো, যতদিন ভাই বেঁচে আছো ফাটিয়ে মজা করো, ফাটিয়ে ফান করো ভাই, ঠিক আছে?
ফান করো। তো চলো এবার একটু যেতেই কথা বলি, কারণ বৃষ্টি পড়ছে তো মাথায় জল পড়ছে।
চলো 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 চলো, বৃষ্টি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের ভিডিওর জন্য আমরা ভিডিওটা করছি রাত 4টের সময়, 5টা বাজে এখন।
বৃষ্টি পড়ছে না, পাঁচটা বাজে।
হ্যাঁ 5টা বাজে।
তো 5টা বাজে। আমার বন্ধুরা সবাই এসেছিল, ওরাই আমাদের ড্রপ করে দিল, সেই জন্য আমরা আজকে আর গাড়ি নিয়ে বেরোইনি, ওদের গাড়িতেই গেছি। আর আজকে এরপর আমরা চলে যাবো মামার বাড়ি। পরশুদিন, কালকে না পরশুদিন বোধহয় আমি আমার বাড়ি চলে যাবো।
কালকে একটু ফ্যামিলির সাথে বেরোবো, সত্যি কথা বলতে একটু সময় পাইনি আমি।
কালকে একটু ফ্যামিলির সাথে বেরোবো, যাই হয়ে যাক, কারণ আমি সময় পাইনি। কালকের দিনটা ওদের জন্য বোধহয় অনেক ঠাকুর ভাসান চলে যাবে, আমার এটা ভাবলেই কিরকম একটা হচ্ছে। আমি কেন কাল কাল বলছি, যেটা আজকে দশমী
আবার 365 ডেজ পর আবার আমাদের মা দুর্গা আসবে আবার, ঠিক আছে?
একদম। তো 365 দিন পর আবারও আসবে, আমাদেরকে অপেক্ষা করতে হবে।
চলো তোমরা ফাটিয়ে মজা করো।
ভালো মন্দ নিয়েই জীবন ভাই, সবকিছু নিয়ে মেনে নাও, মানিয়ে নাও, সুস্থভাবে চলো, এটাই বলবো। রাশন আমি ছিল, আছে, থাকবে তোমাদের ভালোবাসায়। হয়তো আমি আরো অনেক এত দূর এসেছি, মানে চেষ্টা করবো স্টে করার, বাট দেখা যাক, যদি ভগবান সুস্থ রাখে তাহলে অবশ্যই তোমাদের সাথে আমার সবসময়ের জন্য দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।